তো এরপর রাইসগুলোকে সব সবজির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। অল্প অল্প করে নিচ দিয়ে তুলে তুলে এইভাবে মিশিয়ে নেব, যাতে রাইসগুলো ভেঙে না যায়।
নমস্কার বন্ধুরা, Mampi cooking recipe তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে যেহেতু আমাদের বাইরে রান্নার প্রথম দিন, তো প্রথম দিনের জন্যই আমি নিরামিষ রান্না করব। চলে এসেছি আজকে রান্নাঘরে প্রথম রান্না করার জন্য। তো যেহেতু আজ প্রথম দিন, তো তাই জন্যই আজকে বানাবো নিরামিষ ফ্রাইড রাইস বানাবো, আলুর দম, বেগুনি ও পাঁপড় ভাজা বানাবো। তো চলুন রেসিপিটা তাহলে দেখে নেওয়া যাক। তো এখানে বিম নিয়ে এসেছি, তো বিম তো ফ্রাইড রাইসে লাগেই, তাই জন্য বিমও নিয়ে আসা হয়েছে। এখানে আরও কিছু সবজি নিয়ে এসছে। এখানে বেগুনি করব বলে বেগুনও নিয়ে এসছে। বেগুন বেগুনগুলো দেখুন কত বড় বড় সাইজের, এই বেগুন দিয়েই বেগুনি ভালো হয়। এখানে ফ্রাইড রাইসে দেওয়ার জন্য ওই ক্যাপসিকামও নিয়ে আসা হয়েছে। তো গাজর তো লাগেই, তাই জন্য গাজরও নিয়ে আসা হয়েছে। এখানে সমস্ত সব সবজি আনা হয়েছে, তো একে একে সব আমি বের করে নিচ্ছি। এই দেখুন, এগুলো আলুর দমেই লাগবে, টমেটো, আদা। এখানে ফ্রাইড রাইসের জন্য এখানে চালও আনা হয়েছে, ঘি, আর এটা বেসন বেগুনি ভাজার জন্য, বাদাম ও কিশমিশ এনেছে ফ্রাইড রাইসে দেওয়ার জন্য, চিনি, তেল, গরম মশলা। তো এখানে সব জিনিসই আনা হয়েছে। এবার চলো সবজিগুলো সব কেটে এবার রান্না বসাবো। আলুর দমের জন্য এই ছোটো ছোটো আলুগুলো নিয়ে এসেছে। সেদিকে আলুর দমে আলুও কাটা শেষ হয়ে এসেছে। তো এরপর আমি উনুন ধরাতে যাব। তো এখানে ঠাকুমা, দিদিভাই বাকি সবজিগুলো কেটে নিই। তো যেহেতু আজ প্রথম দিন, তাই পরিবারের সবাইকে নিয়ে এসেছি, তো সবাই মিলে এখানে রান্না করব, এখানেই খাওয়া দাওয়া হবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুধু উনুনে দেবো তো না কোথায়? যেহেতু আজ প্রথম দিন রান্না করছি, তাই উনুনে একটু ধূপ সিঁদুর দিয়েই রান্নাটা করছি।
এখানে আলুর দম বানাবো, তাই আলুর দমে কিছু মশলা করে নিচ্ছি। এখানে নিয়েছি আদা আর কিছুটা কাজু বাদাম নিয়েছি আর জিরে অল্প পরিমাণে নিয়েছি। এরপর মশলাগুলো একে একে বেটে নেবো। তো প্রথমে এখানে আমি আদাগুলো বেটে নেব। তো যেহেতু নিরাম করছি তাই এই মশলাগুলোই দিচ্ছি। তো আজ প্রথম রান্না করব বলে তার শিলনোড়াটাও নতুন কিনে নিয়ে এসেছি। আমাদের আদা বাটা হয়ে গেছে, তো আদা বাটাটাকে এবার তুলে নেবো একটি বাটিতে করে। এখানে আমি উনুনটাও ভালোভাবে ধরিয়ে নিয়েছি। এদিকে আমার উনুন ধরানো হয়ে গেছে। এদিকে আমি ফ্রাইড রাইসের চালগুলোকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এদিকে বাবা আগে থেকেই উনুন ধরিয়ে রেখেছিল, জল জল গরমও বসিয়ে দিয়েছিল, তাই ফ্রাইড রাইসের চালগুলোও দিয়ে দিচ্ছি। ফ্রাইড রাইস জল গরম হলেই ফ্রাইড রাইসের চালগুলো দিলে আরও ভালোভাবে অল্প সময়ে হয়ে যায়। তো এদিকে উনুন ধরিয়ে দিয়েছিলাম, তাই প্রথমে আমি আলুর দমটা বানিয়ে নিচ্ছি। তো কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তো প্রথমে আলুগুলোকে ভেজে নিচ্ছি। তো অনেকগুলোই আলু আছে, তাই প্রথমে সব আলুই দেবো না, হাফ আলু দেবো, হাফ আলু রেখে দেবো, আবার পরে ভাজবো। এদিকে আলু ভাজতে ভাজতে আমি সেদিকে রাইসের চালটাও একবার দেখে নিচ্ছি। তো এই দেখুন রাইসের চালটাও আমাদের প্রায় হয়ে এসেছে।
না বৌদি ধরো। তো ওদিকে রাইসটাও হয়ে গেছে। তো বাবা বোন দিদিভাই তিনজনে মিলে রাইসটাকে ছেঁকে নিচ্ছে। তো এখানে ফ্রাইড রাইসের জন্য বিনসগুলো এইভাবে কেটে নিয়েছে। এখানে গাজরগুলো এখানে কাটা হয়ে গেছে। আর এ তো বেগুনি ভাজার জন্য বেগুনও কাটা হয়ে গেছে। তা এই যে ক্যাপসিকামও এখানে কাটা হয়ে গেছে। মোটামুটি সব কাটাকাটি শেষ, এবার শুধু রান্নাটা হবে। তো আলু ভাজা হয়ে গেছে, তো ওই তেলেই আমি কিছুটা তেলও দিয়ে দিচ্ছি। তো প্রথমে এখানে আমি জিরে ফোড়ন দিচ্ছি।
জিরেটা হালকা ভাজা ভাজা হয়ে এলে এরপর আদা বাটা দিয়ে দিচ্ছি।
আগে তেলে ভালো করে ভাজতে হবে।
তো আদা ও জিরেটাকেও ভালোভাবে তেলের সঙ্গে কষিয়ে এরপর আমি টমেটো দিচ্ছি। টমেটোগুলোকে তেলের উপরে দিয়ে ভালোভাবে গলিয়ে নেব। তো এরপর কাজু বাটাটাও দিয়ে দিচ্ছি।
ওরে লঙ্কা আছে।
তো এখানে আমাদের মশলা কষানো হয়ে গেছে। তো এরপর যে ভেজে রাখা আলুগুলো এই মশলার উপরে দিয়ে দিচ্ছি। তো এখানে আলু একদম কষানো হয়ে গেছে।
মিষ্টিকে দেখা।
তো এরপর জল দিয়ে দিচ্ছি। তো এখানে বেশি পরিমাণে জল দেবো না, কারণ আলুর দমটা একদম কষা কষা হবে। ফ্রাইড রাইসের সঙ্গেই কষা কষাই আলুর দমই ভালো লাগে। এখানে স্বাদ বাড়ানোর জন্য একটু অল্প পরিমাণে একটু চিনি দিচ্ছি। চিনিটা দিলে স্বাদটা আরও একটু ভালো আসে। আলুর দম এখানে হয়ে গেছে। তো এরপর নামানোর আগেই কিছুটা ঘি দিয়ে ঘি দিয়ে দিচ্ছি।
আর ধনে পাতা।
ধনে পাতা কিছুটা ধনে পাতাও দিয়ে দিচ্ছি। আলুর দমটা হয়ে গেছে, এরপর নামিয়ে নেব। তো এরপরে গরম মশলা দিয়ে দিচ্ছি।
যাও ঠাকুর, এসে করছিল বোধ, আমাকেই সব কিছু দেখতে হচ্ছে।
তো এই দেখুন বন্ধুরা, আলুর দমের কালারটা কত সুন্দর এসেছে। তেল গরম হয়ে গেছে, তেলের উপরে গাজরগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কড়াই অল্প করে। কিশমিশটা এবারে ভেজে নেবো। এবারে
আবার শিখেছি।
আর কি লিখতে হবে?
অনেকটা রাইস, তাই জন্য এই গামলে করেই মাখানো হবে। তো ভাত নামানোর আগেই ভাতে লবণ দেওয়া ছিল, তাই লবণ দেবো না। তো এরপর সব সবজিগুলো একে একে ভাতের উপরেই সাজিয়ে দেবো। তো প্রথমে গাজরটা দিয়ে দিলাম, তারপর বিনস ভাজাগুলো দিয়ে দিচ্ছি, কাজু কিশমিশ ভাজাগুলো দিয়ে দিচ্ছি, তো এরপর ক্যাপসিকাম ভাজাগুলোও দিয়ে দিচ্ছি, তো এরপর চিনিও দিয়ে দিচ্ছি, তো এরপর গরম মশলার গুঁড়োও দিয়ে দিচ্ছি, এরপর ঘি দিয়ে দিচ্ছি। তো এখানে পুরো একশো গ্রাম ঘি আছে, ঘিটাকেও এরপর দিয়ে দিলাম। এখানে পুরো ঘিটাই লাগবে। তো এরপর রাইসগুলোকে সব সবজির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। অল্প অল্প করে নিচ দিয়ে তুলে তুলে এইভাবে মিশিয়ে নেব, যাতে রাইসগুলো ভেঙে না যায়। রাইসগুলো আমার পুরো মাখানো হয়ে গেছে, তো একদম কালারফুল লাগছে। তো ফ্রাইড রাইস আলুর দম একদম কমপ্লিট। তো এরপর বেগুনি আর পাঁপড়গুলো ভেজে নিলেই তো আমাদের রেডি হয়ে যাবে। পাঁপড়গুলো এবারে ভেজে নেবো। এবারে লবণ এই যে এই যে এই তো বেগুনি। এতে আগে থেকে তেলও গরম বসিয়ে দিয়েছি। তো এরপর বেগুনিগুলো একটা একটা করে বেসনে দেবো আর একটা একটা করে ভেজে নেব।
কিচ্ছু।
বেগুনিগুলো আমাদের লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর বেগুনিগুলো তুলে নিচ্ছি।
তো বেগুনি গুলো ভাজা হয়ে গেছে, এবার বেগুনিগুলো তুলে নিচ্ছি। তো ওদিকে সবাই বসিয়েও দিয়েছি সবাইকে, তাই গরম গরম বেগুনি দিয়েই পরিবেশন করে দেবো। বেগুনি দিয়ে দিচ্ছি। তো এরপর ফ্রাইড রাইস দিয়ে দিলাম। এরপর আলুর দম দিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে আমার দাদু, মানে আমার বাবার মামা। তো দাদু কেমন হয়েছে বলবে খেয়ে? হ্যাঁ, খেয়ে আগে বলো কেমন হয়েছে। তো এটাও হচ্ছে আমার আরেক দাদু। আজকে প্রথম, তাই দাদুদেরকেই বেশি করে খাওয়াচ্ছি।
বড় বড়।
তো এটা হচ্ছে আমার একজন ননদ। আর এটা কে? তুমি কে?
আমাকে দাও।
তোমাকে দেবো?
হ্যাঁ, একবারই।
এটা হচ্ছে আমার মাম সোনা, মানে আমার ভাসুরের মেয়ে, আমার ছোট্ট মা। মাম বলে দাও কেমন হয়েছে, বলে দাও, জোরে করে বলো, ভালো লাগছে? তো এটা হচ্ছে আমার ভাগ্নি, আমার এক একমাত্র ভাগ্নি। আর এটা হচ্ছে আমার ভাগনা বাবু। ভাবনা ভাগনা বাবুর বডিটা একটু দেখে নাও বেশি করে। আর এটা হচ্ছে আমার বাবা, এটা হচ্ছে আমার ছোট বাবা, তাই তো বাবা? না খেয়ে নাও, অল্প আর একটু বেশি ঠিক আছে না। তো এরপর পাঁপড় দিয়ে দিচ্ছি। দাদু খাও।
দুটো পাপড়,
মামকে দে, খাও।
পাপড় হেবি বড় বড় পাপড়, কি সুন্দর লাগছে, ভালো কাজ করে যাবে।
হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের মা, ঠাকুমা, আর ওটা হচ্ছে আমাদের দাদা ভাই।
রান্না খুব ভালো হয়েছে।
আর না, তো এটা হচ্ছে আমাদের বোন, আমার ননদ, আমরা বোন বলেই ডাকি সব সময়।
তোমরা বাড়িতে রান্না করে খাবে, ভালো লাগবে।
আর এই যে হচ্ছে আমাদের বাবা, তো বাবা সবের শেষে বসছে।
ভালো ভালো বেগুনি, বড় বড় বেগুনি মোটামুটি, যাই হোক ভালো হয়েছে।
হুম,
দেখি টেস্টটা কিরকম হয়।
তো খেয়ে তো বলবে তুমি।
আহ, হেভি হেভি টেস্ট, হেভি।
তারপর আমরা দুই যা বসে গেছি খেতে, তো সবাই মোটামুটি খাওয়া হয়ে গেছে, তো আমরা দুজনেই বাকি ছিলাম, তো আমরা এবারে খেয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আবার দেখা হবে পরের ভিডিওতে।